নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে শাবান মাসের গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। শাবান মাসে আমাদেরকে কোন প্রকারের আমল করতে হবে, কোন ধরনের আমল করলে আমরা অধিক সওয়াবের মালিক হব। এর পূর্বে আমি 14টি রাত্রের ব্যাপারে কিছু আলোচনা করব। বছরের মধ্যে 14টি রাত্র আছে খুব গুরুত্বপূর্ণ। যেই 14টি রাত্রে জাগরণ থেকে ইবাদত বন্দিগিরি করা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক সওয়াবের কাজ। সেই রাত্রগুলির বিবরণ এখনই আমি আপনাদের কাছে উপস্থাপন করব। সকল আলেমের ঐক্যমত পোষণ করেন যে বছরের 14টি রাত্রে জাগ্রত থেকে ইবাদত করা উচিত। এগুলো হচ্ছে 1 নম্বর মুহররম মাসের প্রথম রাত, 2 নম্বর আশুরার রাত, 3 নম্বর রজব মাসের প্রথম রাত, 4 নম্বর রজব মাসের মধ্যবর্তী রাত, 5 নম্বরে রজব মাসের 27 তারিখ রাত্র, যেটা মেহরাজের রজনী, 6 নম্বরে শাবান মাসের মধ্যবর্তী রাত্র, শাবান মাসের মধ্যবর্তী রাত্র, যেটাকে আমরা শবে বরাত হিসেবে ঘোষণা করি, আল্লাহ ঘোষণা করেছেন। 7 নম্বরে আরফার রাত, আরফা অর্থাৎ হজের রাত্রি, যেখানে হজ করা হয়, হজের রাত্রি হলো আরফার রাত্রি, আরাফার রাত। 8 নম্বরে ঈদ উল ফিতরের রাত, 9 নম্বরে ঈদ উল আজহা রাত, ঈদ উল আজহা অর্থাৎ কোরবান রাত্রি, 10 নম্বরে রমজান মাসের প্রথম রাত্রি। এরপর 11, 14 এই দুটি রাত্র আছে। রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রাতসমূহ, রমজান মাসের শেষ 10 দিনের বেজোড় রাতসমূহ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ রাত্রি, যে রাত্রিগুলিতে অসংখ্য অগণিত সওয়াব ইবাদত বন্দিগি করলে অনেক গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সে রাত্রিগুলি হলো বেজোড় রাত্রি 21, 23, 25, 27, 29তম রাত্র। এই রাত্রগুলি খুব গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রিগুলিতে ইবাদত বন্দিগি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে অনেক সওয়াব দান করবেন। তদরূপ এই কথার উপর আলেমগণ ঐক্যমত বিদ্যমান রয়েছে যে 17টি দিনে ইবাদত করা অনেক সওয়াব অর্জনের কারণ হয়ে থাকে। আরফার দিন, আশুরা তথা 10ই মহরমের দিন, শাবান মাসের মধ্যবর্তী দিন, জুমার দিন, দুই ঈদের দিন, জিলহজ মাসের নির্দিষ্ট 10 দিন, আইয়াম তাশরিক তথা জিলহজ মাসের 11, 12, 13 তারিখ, অর্থাৎ জিলহজ মাসের যে আমরা কোরবান করি, কোরবানের পরের 10 তারিখ কোরবান, 10, 11, 12, 13 এই 3 তারিখও কী হয়, কোরবান করা হয়। 10, 11, 11, 12, 13 তারিখের দিন। এইসব দিনের জুমা এবং রমজান মাসের প্রতিটি দিনের ব্যাপারে অধিক তাকিদ বিদ্যমান রয়েছে। এখানে অবশ্যই আমরা এই রাত্রিগুলোতে অবশ্যই ইবাদত বন্দেগী করব। বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি হলে 10টি রাত, 14টি রাত। তো অবশ্যই এই 14টি রাত্রে যদি আমরা আল্লাহ পাকের গোলামি করতে পারি, আল্লাহর উপাসনা করতে পারি, মহান রবকে ডাকতে পারি, হয়তো মহান রব আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদের আমল নামার মধ্যে অসংখ্য অগুণের সওয়াবের ব্যবস্থা করবেন। তো সময় হাজিরিন, অবশ্যই আমরা এই দিনগুলিতে অবশ্যই ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব। বিশেষ করে শাবান মাসের রাত্রগুলি খুব গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রগুলি আবাদ করলে আল্লাহ রব্বুল আলামিন অনেক সওয়াব দান করবেন। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি আছে, যেটা শবরাত, আমরা শবরাত হিসেবে পালন করে থাকি। এই শবরাতের রাত্রি খুব গুরুত্বপূর্ণ, যে রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন বন্দার রিজিকের ব্যবস্থা করেন, বন্দার সকল গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ পাক বন্দার আমল নামায় অনেক সওয়াব লেখেন। এই রাত্রি ভাগ্য রজনী রাত্রি। তো অবশ্যই আমরা শবে বরাতের রাত্রিতেও আমরা ইবাদত বন্দিগি করব। ইবাদত বন্দিগি করা খুব গুরুত্বপূর্ণ সওয়াব। আমরা অবশ্যই কেউ এটাকে বর্জন করব না। অবশ্যই এই রাত্রগুলিতে ইবাদত বন্দিগি করলে আল্লাহ রব্বুল আলমের সাগরে ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ রব্বুল আলম ক্ষমা করে দিবেন। কারণ এই রাত্রিগুলো খুব গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রিগুলিতে ইবাদত বন্দি করে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাবো, মাপ চাবো। জীবনের সকল গুণাগুলোকে সামনে রেখে অবশ্য মাপ চাইলে আল্লাহ রব্বুল আলমী ক্ষমা করতে পারেন না? অবশ্যই পারেন। তো আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। এটা গুনয়ে তালিবিন নামক কিতাবের 381 নম্বর পৃষ্ঠা আছে। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে রজব মাস হচ্ছে মন্দ কুকাজ পরিত্যাগের মাস, শাবান হচ্ছে ইবাদত করার মাস এবং রমজান হচ্ছে অলৌকিক দৃশ্য, প্রদর্শনের মাস। সুতরাং যেই ব্যক্তি কুকর্ম পরিত্যাগ করে না, ইবাদত বন্দিগিও অনুগত্য গ্রহণ করে না এবং অলৌকিকতা দর্শনের অপেক্ষায় থাকে না, সেই অনর্থক মূল্যহীন কর্ম সম্পাদনকারীদের ফরজেভুক্ত। তো অবশ্য যারা এই সমস্ত রাতগুলোকে ইবাদত বন্দিগি করবে না, কোরআন তেলাওয়াত করবে না, আল্লাহর হুকুমগুলো মানবে না, তো এটা অনর্থক। তার এর মানে যারা নামাজ পড়বে না, শরীয়তের বিধিবিধান মানবে না, কিন্তু সেই যদি শুধু আল্লাহর হুকুম না মেনে, নামাজ না পড়ে, শরীয়তের বিধানগুলো না মানে, কোরআন না পড়ে, যদি শুধু এই রাত্রিগুলিতে ইবাদত বন্দিগি করার জন্য বসে থাকে, তাহলে সেটা কি তার জন্য কোনো গ্রহণযোগ্য হবে না, তার কোনো কাজে আসবে না। অবশ্যই আমরা যদি এই রাত্রিগুলোতে ইবাদত বন্দি করতে হয়, অবশ্যই আল্লাহ পাকের হুকুমগুলো আমাদেরকে আদায় করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক।